হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. So viewers, আমাদের আজকে যে সাবজেক্টটা হবে, যে সাবজেক্টটা নিয়ে ভিডিওটা করা হবে, ছোট বাচ্চা মেয়ের ফ্রক কাটিং কীভাবে করতে হয়, ঠিক আছে। একেবারে ছোট একটা বাচ্চার মাত্র একুশ ইঞ্চি লম্বা একটা ফ্রক কীভাবে কাটিং করতে হয় এ টু জেড আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে নেক্সট ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। সো ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। সো ভিউয়ার্স দেখেন তাহলে আমাদের একটা ফ্রক কীভাবে দুই গজ কাপড় দিয়ে, ঠিক আছে, চব্বিশ ইঞ্চি বডি, একুশ ইঞ্চি লম্বা একটা ফ্রক কীভাবে কাটিং করতে হয় আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা না টেনে কন্টিনিউ করার চেষ্টা করবেন, ওকে। তো দেখেন ফার্স্ট আমাদের একটা হাফ বডি কাটিং করতে হবে, ঠিক আছে। তো আমাদের হাফ বডিটা একেবারে একুশ ইঞ্চি লম্বার ক্ষেত্রে হাফ বডি থাকবে অনলি আট ইঞ্চি, ঠিক আছে। আমাদের উপরে পার্টটা হাফ বডিটা থাকবে শুধুমাত্র আট ইঞ্চি, ওকে। পিছনে বোতাম থাকবে, কোমরে কুচি থাকবে, ঠিক আছে। তো দেখেন তাহলে ফার্স্ট একটু কাপড়টা একটু আয়রন করে সোজা করে নিতে হবে, ওকে। ফার্স্ট এভাবে একটা মার্জিন টানবেন, ঠিক আছে। একটা মার্জিন টেনে হাফ ইঞ্চি কাপড় রেখে দিবেন, ওকে। তারপর আমাদের বোতাম পাটের জন্য এভাবে সোয়া এক ইঞ্চি কাপড় রেখে একটা মার্জিন টেনে নেবেন, ওকে। তারপর আমাদের হাফ বডি থাকবে আট ইঞ্চি, তাহলে টোটাল কতটুকু নেবেন, সাড়ে আট ইঞ্চি, ঠিক আছে। এভাবে সাড়ে আট ইঞ্চি নিয়ে নেবেন, ওকে। তারপর মার্জিনটা টানবেন, মার্জিনটা টেনে আমাদের উপর থেকে হাতের মুহুরির জন্য পাঁচ ইঞ্চি নামাবেন, ঠিক আছে, অনলি পাঁচ পাঁচ ইঞ্চি। তারপর আমাদের শোল্ডার থাকবে নয় ইঞ্চি, টোটাল দশ ইঞ্চি নেব, ঠিক আছে, হাফ ইঞ্চি বাড়তে নেব। নয়ের অর্ধেক সাড়ে চার, হাফ ইঞ্চি বাড়তে নিলে পাঁচ, ঠিক আছে। তো বডি চব্বিশ, চার ভাগের এক ভাগ, ঠিক আছে, ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি থাকবে। কোমর থাকবে বিশ ইঞ্চি, চার ভাগের এক পাঁচ ইঞ্চি, ঠিক আছে, চার পাঁচা বিশ, ওকে। তাহলে এভাবে একটা মার্জিন টানবেন, কিছু বাড়তি কাপড় রাখবেন, ঠিক আছে, শিলার পরবর্তীতে বাড়ানোর জন্য। দেড় ইঞ্চি আমাদের গলা রাউন্ড দিব, ওকে। ছোট করে আমাদের একটা পিছনে গলা কেটে নেব, ঠিক আছে। দুই ইঞ্চি আমাদের ডিপ দিব এভাবে, ওকে।
এভাবে গোল করে পিছনে গলাটা এভাবে কেটে নেব, ঠিক আছে? একটা চাকান কেটে দেবো, ওকে? শেপটা সুন্দর করে কেটে নিতে হবে, ঠিক আছে? তারপরে এভাবে বসায় আমাদের এই যে বাড়তি কাপড়টা বাদ দিয়ে, ঠিক আছে, বোতাম পাটের জন্য যে বাড়তি কাপড়টা আছে সেই কাপড়টা বাদ দিয়ে সমান করে কেটে নিতে হবে, ওকে? এভাবে বসে জাস্ট একদম সমান করে কেটে নেবেন, ঠিক আছে? আমাদের সামনের গলাটা সাড়ে চার ইঞ্চি দিব, ঠিক আছে? এভাবে সাড়ে চার ইঞ্চি আপনারা আপনাদের মতো গলা দিয়ে দিতে পারবেন। এভাবে সুন্দর করে একটা ডিজাইন কেটে দিব, ঠিক আছে? আপনারা যে কোনো ডিজাইন দিতে পারবেন, আর সেটা আপনাদের ডিজাইন অনুযায়ী আপনারা কাটিং করবেন। এই হচ্ছে আমাদের সামনের গলাটা, ঠিক আছে? ছোট একটা ফ্রকের সামনের গলাটা, ওকে? এগুলো পিছনের পার্ট, ঠিক আছে?
আয়রন করে একটু ভাঁজ বসায় নিচ্ছি, আমাদের চারটা বাজে ভাঁজ করে নিচ্ছি, ঠিক আছে। এভাবে সমান করে কেটে ফেলবো, বাড়তি কাপড়টা সমান করে কেটে ফেলে দিবেন। তারপর দেখেন আমাদের বর্ডারের জন্য, ঠিক আছে, নিচে দেড় ইঞ্চি বর্ডারের জন্য কাপড় রেখে দিবেন এভাবে, ওকে। এটা হচ্ছে আমাদের নিচের বর্ডারের জন্য, ঠিক আছে। তারপর আমাদের হাফ বডি যে আট ইঞ্চি থাকবে, এভাবে আট ইঞ্চি বাদ দিয়ে আমাদের একুশ ইঞ্চি লম্বা নিয়ে নেব, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের নিচের ঘেরের জন্য, ওকে। আরেকটা লাগবে সেম পাট, আরেকটা লাগবে এভাবে। তো এটা বসায় আরেকটা কেটে নেব, ঠিক আছে। তারপর আমাদের হাতার লম্বা থাকবে আট ইঞ্চি, আমাদের হাতা কাটিং করতে হবে। আমাদের হাতাটা থাকবে পরি হাত, ঠিক আছে, পরি হাত দিয়ে সামনে ফিতা থাকবে হাতে, ঠিক আছে। এভাবে আমাদের চার ইঞ্চি হাতের নিচেরটা থাকবে তিন ইঞ্চি বাদ দিয়ে বাকিটা হাত নিয়ে নিতে হবে, ঠিক আছে। আমাদের পরিটা থাকবে তিন ইঞ্চি, হাতের মুখ সাড়ে হাতের মুহুরি সাড়ে ছয় ইঞ্চি, ওকে। আমাদের হাতের লম্বা নিচ্ছে পাঁচ ইঞ্চি, হাতের পরির জন্য থাকবে তিন ইঞ্চি, টোটাল আট ইঞ্চি, ঠিক আছে। দেখেন এই জাস্ট এক্স্যাক্টলি এভাবে বসাবেন, ওকে। তারপর আমাদের আট ইঞ্চি এভাবে মাপ দিবেন, ঠিক আছে।
এই জাস্ট এভাবে বাকি অংশটা কেটে ফেলে দিবেন। ওকে, এ হচ্ছে আমাদের হাতা, ঠিক আছে? তা আশা করে বুঝতে পারছেন এটা পরিহাত কীভাবে কাটিং করতে হয়, ঠিক আছে? ছোট বাচ্চাদের তাই লেয়ার একটু শেয়ারিং কম থাকবে, বাট যদি বড় হয় তাহলে কিন্তু পাটগুলো বড় থাকে, লুজও বেশি থাকে, ঠিক আছে? এখন আমাদের কোমরের যে দুইটা বেল হয় সে বেলগুলো কেটে নেবেন, ঠিক আছে? এ হচ্ছে আমাদের বেল, ঠিক আছে, কোমরের বেল। ওকে, তো আশা করি বুঝতে পারছেন একটা ছোট বাচ্চার ফ্রক কীভাবে কাটিং করতে হয়। একদম পিচ্ছি এটা মিনি ফ্রক, ঠিক আছে, ছোট বাচ্চাদের দুই বছরের বাচ্চা একটা ফ্রক কীভাবে কাটিং করতে হয় এ টু জেড প্র্যাকটিক্যাল আপনারা দেখতেছেন এবং দেখে শিখবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন, সবার মাঝে পৌঁছাই দিবেন, ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। এখন দেখেন আমাদের নিচে যে কুচি হয়ে যে গেটটা গেটটা এক্স্যাক্টলি কীভাবে হবে সেটা আমি আপনাদেরকে একটু সামথিং নমুনা দেখাচ্ছি, ঠিক আছে? এগুলো হচ্ছে আমাদের এভাবে কুচি বসবে। ওকে, এই জাস্ট কুচিগুলো এক্স্যাক্টলি এভাবে বসবে, ঠিক আছে?
তারপরে সামনের পাটটা হচ্ছে আমাদের এভাবে, সামনের পাটটা দেখেন কিভাবে বসে। ওকে, আমাদের ফ্রকটা জাস্ট এক্স্যাক্টলি এই স্টাইল হবে, ঠিক আছে। কোমর কুচি থাকবে, পরিহাত থাকবে, ছোট বাচ্চার একটা ফ্রক। আশা করি বুঝতে পারছেন। সো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, সবার মাঝে পৌঁছাই দিবেন, সবাইকে শেখার উৎসাহিত করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।